ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলতে যান তুর পাহাড়ের মধ্যে। ওনার একটা আদত ছিল, ওনার একটা সিস্টেম ছিল, উনি আল্লাহর সাথে কথা বলার পূর্বে উনি সর্বপ্রথম দুই রাকাত নফল নামাজ আদায় করে নিতে। জোরে বলেন না মারহাবা। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি দুই রাকাত নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায় করার পরে উনি সালাম ফিরালেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই ডানে বাঁয়ে যখন সালাম ফিরালেন, সালাম ফিরানোর পরে একটা বিশাল বড় সাদা পাথর দেখতে পাইলেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা জীবনে বড় সাদা পাথর দেখছেন নি? তো মুসা নবী যখন দুই রাকাত নামাজ আদায় করলেন, সালাম ফিরানোর পরে বলুন কি দেখছে উনি? বিশাল বড় সাদা, মাশাআল্লাহ মারহাবা বলেন, বিশাল বড় সাদা পাথর দেখতে পাইলেন। দেখেন কি কারবারটা হয়। সাদা পাথর দেখার পরে আল্লাহর ডাক দেখো, আল্লাহ গো, জীবনে এত বড় সাদা পাথর আমি কোনোদিন দেখি না। ও প্রাণীর আল্লাহ, আল্লাহ, আল্লাহ গো, জীবনে কোনোদিন সাদা পাথর দেখি নাই। আমার আল্লাহ কোরআন পাকের মধ্যে একটা আছে, আমার আল্লাহ বললেন ফাদরিব আসাকাল হাজার, এ মুসা, এই পাথরের মধ্যে তোমার লাঠি দিয়া তুমি বাড়ি মারো। আপনাদের এই এলাকার নাম কি? দজনগর। দজনগরের মানুষ একটু বিচার দিয়া কথা কইবেন, সামান্য লাঠি দিয়া যদি পাথরের মধ্যে আঘাত করে, লাঠি ভাঙ্গার কথা নাকি পাথর ভাঙবে? মাশাআল্লাহ মারহাবা বলেন। মুসা নবী আল্লাহর কে, আল্লাহ তুমি কি আমার সাথে মজা করো নাকি? তুমি কো আমার লাঠি দিয়া পাথর রে বাড়ি মারতাম, লাঠি দিয়া পাথর রে বাড়ি দিলে তো আমার লাঠি ভাঙ্গে যাইব। মারহাবা বলেন না। আমার আল্লাহ কই মুসা রে মুসা, লাঠি দিয়া তুমি বাড়িটা দাও নাই, লাঠি দিয়া ফাদরিব বিআসাকাল হাজার, লাঠি দিয়া বিশাল বড় ইয়া বড় পাথরের মধ্যে যখন আঘাত করলেন, আঘাত করতে দেরি হয়, ওই পাথরটা সাথে সাথে দুইটা ভাগ হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন না। এবার দুইটা ভাগ হয়ে গেছে যখন মুসা নবী দেখতে পাইলেন, নজর করে দেখলেন ওই পাথরের ভিতরে আরেকটা পাথর দেখা যায়। আল্লাহকে ডাক দেব, আল্লাহ গো, পাথরের ভিতর তো আবার আরেকটা পাথর, পাথরের বাচ্চা পাথর। কই পাথরটার আবার ফাদরিব বিআসাকাল হাজার, ওই পাথরটারও বাড়ি মারো। পাথরকে বাড়ি দিতে দেরি হয়, মুহূর্তের মধ্যে ওই পাথরটাও ভেঙে গেল। এবার মুসা ডাক দেয়া বলে, আল্লাহ গো, ওই পাথরের ভিতরে তো আর একটা পাথরে দেখা যায়, কইটার বাড়ি দাও। ওইটার বাড়ি দিল, ছোট্ট একটা পাথর বের হলো। আল্লাহ গো, এখন তো ছোট্ট একটা পাথর দেখতে পায়। আমার আল্লাহ ডাক দেয়া বলে, ফাদরিব বিআসাকাল হাজার, মুসা রে মুসা, মুসা, তুমি এই পাথরটারও তুমি আঘাত করো। পাথরকে আঘাত বলার পরে সুবহানাল্লাহ বলবেন। বলতেছে পাথরকে আঘাত করতে দেরি হয়, ছোট্ট পাথরের ভিতরে একটা পোকাকে মুসা নবী দেখতে পাইলেন। প্রথম পাথর ভাঙ্গার পরে দ্বিতীয় পাথর, দ্বিতীয় পাথর ভাঙ্গার পরে তৃতীয় পাথর, তৃতীয় পাথর ভাঙ্গার পরে ছোট্ট পাথর, ছোট্ট পাথরের ভিতরে একটা পোকা দেখতে পায়। পোকা, পোকা, পোকা। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। এবার মুসা নবী আজীব হয়ে গেলেন। আপনারা বলুন, পাথরের ভিতর কি কোনো পোকা থাকার কথা? মাশাআল্লাহ, আর একটু জোরে বলেন না। মুসা নবী আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ গো, একটা দুইটা পাথর নয়, তিনটা পাথর ভাঙ্গার পরে চার নাম্বার পাথর ভাঙলাম। চার নাম্বার পাথরের ভিতরে পোকা, ব্যাপারটা বুঝতে পারলাম না। আমার আল্লাহ ডাক দেয়া বলে, মুসা রে, তুমি একটা কাজ করো রে মুসা, তুমি তাকায় দেখো পোকার জবান দিয়ে কি যেন মিষ্টি সুরে বলতেছে। এবার মুসা নবী তার কানটাকে লাগাইয়া দিলেন, কানকে লাগাইয়া দিলেন পোকার মুখের মধ্যে। কানকে লাগাইতে দেরি হই, দেখতেছে ওই পোকার কণ্ঠে, পোকার জবান দিয়ে আমার আল্লাহ আল্লাহ নামের জিকির করে। পোকার জবান খুলে গেল। পোকা ডাক দেয়া বলে, সুবহানা মান রাআনি, ওই পবিত্র সত্তার কসম, ওই পবিত্র সত্তার কসম, যেই পবিত্র সত্তা পাথরের ভিতরে পাথর, ওই পাথরের ভিতরে পাথর, ওই পাথরের ভিতরে পাথর, আরেকটা পাথরের ভিতরে আমি পোকাকে আমার আল্লাহ বাঁচায়া রাখছি। দেখেন কি কারবারটা হয় দেখেন। এবার পোকার জবান দিয়ে মুসা নবীকে ডাক দেয়া কয়, রাযাকানি লি রব্বি, ওই আল্লাহর প্রশংসা, ওই আল্লাহর প্রশংসা, ওই আল্লাহর প্রশংসা, রাযাকানি লি রব্বি, যে আমার আল্লাহ চারটা পাথরের ভিতরে আমি পোকাকে রাইখা আমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। একটু চিন্তা করো দুজন করে বাসি, আরে জীবন পরিবর্তন হয়ে যাবে। রিজিকের পিছনে দৌড়ান, আমার আল্লাহ কি বেজার কইরা কশিন কালেও রিজিকের ব্যবস্থা হবে না। আমার আল্লাহর কলিজার মধ্যে কষ্ট দিয়া, রাসূলুল্লাহর কলিজার মধ্যে কষ্ট দিয়া যদি রিজিকের তালাশ করেন, কশিন কালেও রিজিকের তালাশ হবে না। একটা পোকা যদি চার চারটা পাথরের ভিতরে থাকার পরে আল্লাহর জিকির করার পরে আল্লাহ পাকের যদি রাযাকানি লি রব্বি, আমার আল্লাহ যদি তার তাকে যদি খাবারের ব্যবস্থা করে দিতে পারে পাথরের ভিতরে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত সমস্ত সৃষ্টির মধ্যে সারা জীব বানাইলো। আমরা যদি আল্লাহর জিকির করে, আল্লাহর ইবাদত করে, নামাজ পড়ে, রমজানের রোজা রাখি, হজ করে, যাকাত দেই, উত্তমভাবে চলে, ভালো ব্যবহার করে, হক হালাল খাই, আমার আল্লাহ পাক আমাদের রিজিকের ব্যবস্থা করে দিতে পারে কি পারে না?